আজকে আমরা চলে আসলাম ঢাকা Gulistan চোরবাজার পাইকারি মোবাইল মার্কেট, যেখানে আপনারা এক পিস মোবাইল পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি রেটে। এখানে আইফোন পেয়ে যাবেন মাত্র ৫,০০০ টাকায়, গুগল পিক্সেল পেয়ে যাবেন মাত্র ৩,৫০০ টাকায়, স্যামসাং পেয়ে যাবেন মাত্র ৪,৫০০ টাকায়। তাছাড়া রয়েছে Redmi, Oppo, Vivo, Realme, Xiaomi থেকে সকল ব্র্যান্ডের ফোন। আজকে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে সম্পূর্ণ ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই মোবাইল, যেগুলো আপনার নিঃসন্দেহে একদম সম্পূর্ণ রিস্ক মুক্তভাবে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তার পাশাপাশি আপনাদেরকে বলে রাখি, ঢাকা সহ ঢাকার আশেপাশে সমস্ত ইউজড মোবাইল যারা বিক্রি করে তারা হচ্ছে মূলত গুলিস্তান এই চোরবাজার থেকে তারা হচ্ছে সম্পূর্ণ পাইকারি রেটে ফোনগুলো কিনে থাকে। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ফোন রয়েছে 4/128, এই ফোনটা হচ্ছে গুগল পিক্সেলে, এটার দাম হচ্ছে মাত্র ৩,৮০০ টাকা, যেটা কিন্তু আপনারা অন্য অন্য মার্কেট থেকে যদি নেন তাহলে এই ফোনটার দাম কিন্তু ১৫ থেকে ২০ হাজার টাকা পড়বে। তার পাশাপাশি কিন্তু এখানে গুগলের আরও বেশ কিছু মডেল রয়েছে, দেখতে পাচ্ছেন আরও। তার পাশাপাশি এখন আপনাদেরকে আইফোন দেখাবো। দেখতে পাচ্ছেন আমার হাতে হোয়াইট কালারের এই আইফোনটির দাম হচ্ছে মাত্র ৪,৯০০ টাকা, যেটা হচ্ছে মাত্র ৪,৯০০ টাকা হলে সম্পূর্ণ ফুল ফ্রেশ আইফোনটি আপনারা এখান থেকে নিতে পারেন। আমি আবারও বলে রাখি, এই ফোনগুলো হচ্ছে মূলত ইন্ডিয়া থেকে চুরি ছিনতাই হওয়া যে ফোনগুলো, এগুলো হচ্ছে বর্ডার ক্রসের মাধ্যমে সরকারের ব্যাড ট্যাক্স ফাঁকি দিয়ে গোপন রাস্তার মাধ্যমে কিন্তু এগুলো চলে আসে ঢাকা গুলিস্তান চোরবাজারে। আর মূলত এখান থেকে কিন্তু ঢাকা সহ ঢাকার আশেপাশের সমস্ত ইউজড মোবাইল যারা বিক্রি করে ব্যবসায়িক, তারা কিন্তু এখান থেকে প্রতিদিন শত শত ফোন নিয়ে যায়। দেখতে পাচ্ছেন ফোন কিন্তু প্রতিটা ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং প্রতিটা ফোনের সাথে আপনারা যদি চান আপনার বক্স, মেমো, চার্জার থেকে শুরু করে অরিজিনাল চার্জার সহকারে তারা সব কিছু আপনাদেরকে দিয়ে দিবে। এবং তার পাশাপাশি পেয়ে যাবেন মানি রিসিভ, অর্থাৎ আপনারা যে দোকান থেকে মোবাইলটা কিনছেন সেটা কিন্তু ক্যাশ মেমো থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। তাতে করে কিন্তু আপনাদের আইনে কোনো ঝামেলা বা পুলিশে কোনো ঝামেলা পোহাতে হবে না। তবে এখানে কিন্তু কোনো রকম কুরিয়ার সার্ভিস করা হয় না, শুধুমাত্র শপে এসে সরাসরি এসে দেখে নিতে হবে। তার জন্য অবশ্যই বলতেছি ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি ভিডিওর লাস্ট অথবা ভিডিওর মাঝখানে এই শপে কীভাবে আসবেন বা কীভাবে আপনার এই সমস্ত ফোনগুলো নেবেন, আমি শুরুতে আপনাদেরকে লোকেশনটা একটু বলে রাখি। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান পাতাল মার্কেট, অর্থাৎ মাটির নিচে যে একটা মার্কেট আছে গোপন মার্কেট, মূলত এই মার্কেটে হচ্ছে এই ফোনগুলো বিক্রি হয়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত ফোনগুলো আমার কাছে একদম ফ্রেশ মনে হয়েছে। ভিভোর এই ফোনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 12/256 স্টোরেজ, এই ফোনটা হচ্ছে মাত্র ৫,০০০ টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা নিতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আরও অনেক ফোন রয়েছে যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে লক্ষ্য করতে পারতেছেন। প্রতিটা ফোন মাত্র ৩ দিন, ৫ দিন, ১ মাস ইউজ হয়েছে, এতটা ফ্রেশ কন্ডিশনের ফোন রয়েছে। তবে আপনারা যারা মোবাইলে বিজনেস করে থাকেন তারা যদি এখান থেকে মোবাইলগুলো নেন তাহলে কিন্তু প্রতিটা মোবাইল থেকে যদি একসাথে ১০টা ২০টা করে ফোন নেন তাহলে কিন্তু প্রতিটা ফোন থেকে আরও ৫০০ টাকা করে ডিসকাউন্ট করে দেওয়া হবে। আর এখানে মোবাইলের দাম কম হওয়াতে কিন্তু প্রতিদিন শত শত মানুষ এখানে ভিড় করে থাকেন। তো এই শপের লোকেশনে কীভাবে আসবেন, এক্স্যাক্টলি লোকেশন আপনাদেরকে এবং দোকানের ঠিকানা, নাম্বার থেকে শুরু করে সব কিছু ভিডিওর লাস্টে অথবা ভিডিওর মাঝখানে বলে দেবো। তার জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে হবে, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্টে লিখতে হবে ঠিকানা, তাহলে কিন্তু আপনাদের প্রত্যেকের ইনবক্সে ঠিকানা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে পোকো থেকে শুরু করে রেডমি থেকে শুরু করে সকল ব্র্যান্ডের ফোন রয়েছে। দেখতে পাচ্ছেন আমার হাতে এই ফোনটার দাম হচ্ছে মাত্র ৩,৭০০ টাকা হলে কিন্তু আপনার এই ফোনটা নিতে পারবেন। এটা হচ্ছে 12/256 ভেরিয়েন্টের একটা ফোন, রেডমি কালার একটা ফোন, কিন্তু অনেক সুন্দর। তার পাশাপাশি কিন্তু আর অনেক ফোন রয়েছে। আপনাদের বাজেট যদি হয় ৩,০০০ টাকা, ৪,০০০ টাকা অথবা ২,৫০০ টাকা, আপনাদের সকল বাজেটের অনুযায়ী ফোন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন সম্পূর্ণ রিস্ক মুক্ত। তার পাশাপাশি কিন্তু প্রতিটা ফোনে রয়েছে ৬ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কারণ ৬ মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু সম্পূর্ণ দোকানদার সম্পূর্ণ আপনাদেরকে প্রতিটা ফোন চেঞ্জ করে দিবে। তাছাড়াও রয়েছে ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি, ২ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে কিন্তু এই দোকানের মালিক আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে সম্পূর্ণ ফোনগুলো সার্ভিস করে দিবে। দেখতে পাচ্ছেন প্রতিটা ফোন কিন্তু একদম সম্পূর্ণ বক্স কন্ডিশনে প্রতিটা ফোন রয়েছে এবং প্রতিটা ফোনে আপনারা চাইলে কিন্তু এখানে বসে ১ ঘন্টা ২ ঘন্টা যতক্ষণ লাগে আপনারা প্রতিটা ফোন চেক করে কথা বলে আপনাদের যে ফোনটা ভালো লাগে আপনারা ১০টা ফোন দেখে একটা ফোন আপনারা এই চোর বাজার থেকে পারচেস করতে পারবেন। তো বন্ধুরা ছিল আজকে ভিডিওতে, আশা করি যে যারা কম বাজেটের মধ্যে ভালো মানের ফোন নেওয়ার জন্য চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করবেন ঠিকানা, তাহলে কিন্তু আপনাদের ইনবক্সে শপের ঠিকানা দিয়ে দিব।